আমাদের ঘরে বসে বিশ্বকে চোখের সামনে এনে দেয় যে যন্ত্র, তার নাম television. কিন্তু জানেন কি, এই যন্ত্রটির পিছনে লুকিয়ে আছে অসাধারণ একটি ইতিহাস। টেলিভিশনের আবিষ্কারের গল্প শুধুমাত্র একটি প্রযুক্তির উদ্ভাবন নয়, এটি বহু বিজ্ঞানীর পরিশ্রম, ব্যর্থতা আর সাফল্যের ধারাবাহিক যাত্রা। আসুন আমরা এই আশ্চর্য আবিষ্কারের ইতিহাসের ভেতরে ঢুকি। টেলিভিশনের ধারণার জন্ম হয় 1870-এর দশকে। জার্মান বিজ্ঞানী পল নিপকো 1884 সালে প্রথমবার একটি ডিভাইস তৈরি করেন, যার নাম ছিল নিপকো ডিস্ক। এটি একটি মেকানিক্যাল ডিভাইস, যা আলোর মাধ্যমে ছবিকে ছোট ছোট অংশে ভেঙে পাঠাতে সক্ষম ছিল। যদিও এটি একেবারে আদিম পর্যায়ের ছিল, তবুও এটি আধুনিক টেলিভিশনের প্রথম ভিত্তি হিসেবে ধরা হয়। 1927 সালে আমেরিকান বিজ্ঞানী philo Farnsworth প্রথমবার সম্পূর্ণ বৈদ্যুতিক television সিস্টেমের সফল পরীক্ষা করেন। তিনি আলোর সিগন্যালকে বৈদ্যুতিক সিগন্যালে রূপান্তর করার একটি পদ্ধতি আবিষ্কার করেন। এটি ছিল একটি যুগান্তকারী ঘটনা ও আবিষ্কার। এদিকে একই সময়ে রাশিয়ার ভ্লাদিমির জরকিন কাজ করছিলেন আইকনোস্কোপ নামে একটি ক্যামেরা টিউব নিয়ে। 1933 সালে তার উদ্ভাবন বাণিজ্যিকভাবে television প্রযুক্তিকে আরও উন্নত করে তোলে। 1936 সালে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা বিবিসি প্রথমবারের মতো নিয়মিত television সম্প্রচার শুরু করে। এদিকে 1939 সালে নিউ ইয়র্কে ওয়ার্ল্ড ফেয়ারে প্রথমবারের মতো সাধারণ মানুষের সামনে television প্রদর্শন করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে টেলিভিশনের ব্যবহার ব্যাপকভাবে বেড়ে যায়। যুদ্ধকালীন সময়ে রেডিওর পাশাপাশি টেলিভিশনকেও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহার করা শুরু হয়। 1953 সালে আমেরিকায় প্রথম রঙিন television সম্প্রচার শুরু হয়। রঙিন টিভি নিয়ে আসার পেছনে মূল কাজটি করেছিলেন পিটার গোল্ডমার্ক। তার উদ্ভাবিত সিস্টেমটি সাদা কালো টিভির বিপ্লবকে সম্পূর্ণ নতুন মাত্রা দেয়। রঙিন টিভি প্রথম দিকে বেশ ব্যয়বহুল ছিল, তবে 1960-এর দশকে ধীরে ধীরে এটি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আসতে থাকে। 1962 সালে প্রথমবারের মতো television সম্প্রচারের জন্য টেলস্টার স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়। এর মাধ্যমে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সরাসরি সম্প্রচার সম্ভব হয়। এটি ছিল television ইতিহাসে আরেকটি বৈপ্লবিক পরিবর্তন। 1919-এর দশকে television প্রযুক্তি ডিজিটাল হয়ে উঠতে শুরু করে। ফ্ল্যাট স্ক্রিন, এলসিডি, এলইডি, OLED এর মতো প্রযুক্তি টেলিভিশনকে আরও উন্নত ও আকর্ষণীয় করে তোলে। আজকের দিনে স্মার্ট টিভি এবং ইন্টারনেটের মাধ্যমে স্ট্রিমিং পরিষেবাগুলি টেলিভিশনের ধারণাকে সম্পূর্ণ নতুনভাবে সংজ্ঞায়িত করছে। television শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি আমাদের শিক্ষা, খবর এবং সংস্কৃতির অন্যতম প্রধান অংশ হয়ে উঠেছে। television আমাদের বিশ্ব দর্শনকে প্রসারিত করছে এবং বৈশ্বিক যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
television একদিনে তৈরি হয়নি, এটি শত শত বিজ্ঞানীর চিন্তা, অধ্যবসায় এবং উদ্ভাবনের ফসল। যুগের পর যুগ প্রযুক্তির উন্নতির সাথে এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কে জানে ভবিষ্যতে এই television আরও কীরকম বিস্ময়কর রূপ নেবে। তবে আজ এইটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।